আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা বলে রেখেছিলাম যে আমি একটা ভিডিও টিউটোরিয়াল ভিডিও টিউটোরিয়াল করে আপনাদের মাঝে চলে আসব। তো সে কথা মতো আমি একটা ভিডিও টিউটোরিয়াল বানাইতেছি। তো আপনারা দেখতে পারতেছেন যে যারা যারা আর্নস্টেশনে কাজ করছেন বা করতেছেন, অনেকেই দেখতে পাইছেন যে আপনারা যখন পনেরো দিন, ওনারা একটা টাইম দিয়েছিল যে পনেরো দিনের মধ্যে আইডি অ্যাক্টিভ করতে হবে বিশ ডলার দিয়ে ফ্রিতে। তো যারা যারা ফ্রিতে আইডি অ্যাক্টিভ করতে পারেন নাই তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা করতে পারছেন তারা ভালো, তারা মনোযোগ দিয়ে কাজ করেন, কারণ সাইটটা একদম বিশ্বস্ত একটি সাইট। আর যারা দেখা গেছে বারো ডলার, পনেরো ডলার, ষোলো ডলার জায়গায় আটকে আছেন এবং কাজ করতে পারতেছেন না, আইডি ব্লক মেরে দিছে, যে পনেরো দিনের ভিতরে আইডি অ্যাক্টিভ করার জন্য বলছে, পনেরো দিন ওভার হয়ে গেছে, আইডি অ্যাক্টিভ করতে পারতেছেন না, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সর্বোচ্চ অভিজ্ঞতা থেকে আপনাদেরকে হেল্প করব। আর আর্নস্টেশনের কাজটা আমিও ছেড়ে দিয়েছিলাম। তো আজকে এক অ্যাডমিন, বাংলাদেশের যে অ্যাডমিন ছিল, ওই এক অ্যাডমিন ভাই আমাকে ফোন দিছে, ফোন দিয়ে আমাকে আগ্রহ দেখাইছে, তাই আমি আবার নতুন করে কাজ করতেছি। আমার আইডিও ব্লক করে দিছিল। তো আমি আমার এখানে কিছু ডলার ছিল, কিছু কম ছিল, পরে আমি আইডি আজকে অ্যাক্টিভ করছি দুপুরের দিকে। ওই অ্যাডমিন ভাই আমাকে ওই কোম্পানি থেকে, মানে অ্যাডমিন ভাই ফোন দিয়ে বলতেছে যে আমার আমি কেন এটা ব্যবহার করতেছি না, এই জন্য ওই ইউএস থেকে ওনাকে মেল করছে। উনি মেলে আমার নাম্বার দেয়, তারপর মেল চেক করে আমার নাম্বারে ফোন দিছে। তো উনি উনি আবার কোম্পানিকে বলে দিছে যে কোম্পানি আমাকে দুইশো ডলার দিবে, আমার যে এই যে আমার যে রেফারেল আছে একটা আইডি অ্যাক্টিভ না, সব ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ, শুধু একটা আইডি অ্যাক্টিভ হয়েছে আর বাকি সবগুলো ইনঅ্যাক্টিভ আছে। ওই সবগুলো আইডি অ্যাক্টিভ করে দেওয়ার জন্য আমাকে দুইশো ডলার দেওয়া হয়েছে, আর ওইটার বিনিময়ে আমার কাছ থেকে ওরা টাকা নিয়ে গেছে, ঠিক আছে। তো ওই আইডি অ্যাক্টিভ করে মানে ওইটার বিনিময়ে টাকা নিবে, আর আইডি অ্যাক্টিভ করার জন্য বলছে সবাইকে আইডি অ্যাক্টিভ করে দেওয়ার জন্য বলছে, এই জন্য আইডি অ্যাক্টিভ করার জন্য আমাকে দুইশো ডলার দেওয়া হয়েছে কোম্পানির পক্ষ থেকে। তো এর মধ্যে আমার আইডি আজকে অ্যাক্টিভ করছি। তো যারা যারা আইডি অ্যাক্টিভ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিও ডিসক্রিপশানে আমি সব তথ্য দিয়ে দিব। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন করবেন, ঠিক আছে। ওইখানে সব ধরনের সহযোগিতা, যে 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 যার প্রবলেম সবাই এখানে সলভ করে নিতে পারবেন। আর আমার রেফারেলে যারা আছেন, বিশেষ করে আমার রেফারেলে, তারা শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা সবাই কাজ করেন, ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করেন, কোনো সমস্যা নাই। সাইটটা একদম ভালো পেমেন্ট দেয়। আর উইথড্র দেওয়ার সিস্টেম হচ্ছে যে এখানে আপনি অ্যামাউন্ট দেবেন, মনে করেন একশো ডলার বা যত ডলার এখানে অ্যামাউন্টটা দিয়ে আপনি বিকাশ আছে, ব্যাংক আছে, পেওনার আছে, পেপাল আছে, আর ডিটেলস কিছু লেখা পরে আপনি উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। আর রেফারেলে যারা আছেন তারা অতি শীঘ্রই কাজ করবেন। আর যারা নতুন করে আইডি খুলতে চান তারা এই যে এই যে এই এই আইডিটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তারপরেও এই রেফারেল নাম্বারটা দিয়ে আমার আইডি খুলবেন, ঠিক আছে। আর বিস্তারিত পরে দেখতে পারবেন। আর আপনারা যারা যারা ভিডিও দেখতে প্রবলেম হচ্ছে, অনেকেই দেখা গেছে যে ভিডিও দেখতে প্রবলেম হইতেছে, যারা ইউসি ব্রাউজার দিয়ে চিট করে ভিডিও দেখা হতো ওইটা এখন মানে এই আইডি থেকে ব্লক করে দেওয়া হয়েছে। আপনার ক্রোম ব্রাউজার বা অন্যান্য ব্রাউজারে এখন ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ইউসি ব্রাউজার দিয়ে আর ভিডিও ট্রাই করবেন না, কারণ ইউসি ব্রাউজার দিয়ে ভিডিও দেখা যায় না, ঠিক আছে। তো আজকে আমি এক ডলার আর্ন করছি ওই ভিডিওগুলো দেখা। তো আপনারা নিশ্চিন্তে চোখ বুজে কাজ করতে পারেন, ঠিক আছে। আর যারা আইডি খুলতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা অ্যাক্টিভ করতে চান তারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। তবে আমি বিশেষ করে আমার রেফারেলে যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, তারা অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, ধন্যবাদ। যে কোনো সহযোগিতায় যে কোনো হেল্প প্রয়োজন পড়লে আমাকে নক করবেন, ঠিক আছে। আমার নাম্বার সহ আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আর হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই জয়েন করবেন। ধন্যবাদ।